আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে এসেছি আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু বেডশিট নিয়ে। যে বেডশিটগুলো এখন আপনাদেরকে দেখাচ্ছি, এই বেডশিটগুলো হচ্ছে 3D প্রিন্টের। 3D প্রিন্টের এই বেডশিটগুলোর সাইজ পেয়ে যাচ্ছেন 7 ফিট বাই 8 ফিট। আর এগুলোর সাথে পাচ্ছেন দুইটা পিলো কভার এবং একটা কোলবালিশ কাভার। আর এটার হচ্ছে কাপড়গুলো হচ্ছে চায়না ভেলভেট কাপড়ের মধ্যে। চায়না ভেলভেট কাপড়ের মধ্যে এই 3D প্রিন্টের এই বেডশিটগুলো খুব সুন্দর সুন্দর। যদি ভালো লাগে, যার যেটি ভালো লাগবে দেখবেন স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেটি হোয়াটসঅ্যাপ করে দেওয়া আছে, সেখান থেকে স্ক্রিনশট দিয়ে নেবেন। দাম থাকছে মাত্র 1350 টাকা, যেটা স্ক্রিনে আপনাদেরকে প্রাইসটা উল্লেখ করে দেওয়া আছে। আপনারা এখান থেকে যার যেটি ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। আর খুব সুন্দর সুন্দর এই বেডশিটগুলো খুবই কমফোর্টেবল এবং আপনাদের এগুলো ওয়াশ করতে কোনো কষ্ট হবে না, খুবই আরামদায়ক। আর এগুলো কিন্তু ঠান্ডা পানি দিয়ে ওয়াশ করতে হয়। খুব সুন্দর দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা কালারফুল কিন্তু অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, খুব সুন্দর এই বেডশিটগুলো যদি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। আর এছাড়াও কিন্তু আপনারা চাইলে এটার সাথে আরও যদি পিলো কাভার বা কোলবালিশের কাভার অ্যাডজাস্ট করতে চান, সেটা আপনারা ভাইয়াদের সাথে হোয়াটসঅ্যাপে কথা বলতে চাইলে তারা এক্সট্রাভাবে সেটা পেমেন্ট করলেই আপনাদেরকে দিয়ে দিবে, ঠিক আছে। অনেকেই আছেন যাদের 4টা বালিশ বা এক্সট্রা আরও কোলবালিশ লাগে, তাদের জন্য এই অফারটা আছে। তো সেটাও যদি নিতে চান সেক্ষেত্রে সেগুলোর প্রাইসটা আলাদাভাবে যোগ হবে। নর্মালি আপনারা পেয়ে যাচ্ছেন দুইটা মাথার বালিশ এবং একটা কোল বালিশ এবং দাম থাকছে মাত্র 1350 টাকা। এত সুন্দর সুন্দর বেডশিটগুলো কি বলবো, দেখেন মানে বিছানায় দেওয়ার পরে বিছানার মানে লুকিংটা, একটা ঘরের যে মেন সৌন্দর্য, এটা কিন্তু আপনার বেডশিটের উপরই ডিপেন্ড করে। তো বেডশিট যত সুন্দর হবে তত আপনার ঘরের কিন্তু সৌন্দর্যটা অনেক বেশি কিন্তু মানুষের চোখে পড়বে, ঠিক আছে। তো দেখেন অসম্ভব অসম্ভব সুন্দর এই 3D প্রিন্টের বেডশিটগুলো। এবার চলে আসলাম কিন্তু খুব সুন্দর সুন্দর ডাইনিং সেট। দেখেন এই ডাইনিং সেটগুলো আপনারা পেয়ে যাচ্ছেন লম্বায় 84 ইঞ্চি এবং চওড়াতে হচ্ছে 80 ইঞ্চি, 60 ইঞ্চি, সরি 84 বাই 60 ইঞ্চি। এবং আপনারা চেয়ারের কাভারগুলো পেয়ে যাচ্ছেন 21 বাই 18 ইঞ্চি। এগুলোও কিন্তু পেয়ে যাচ্ছেন চায়না ভেলভেট কাপড়ের মধ্যে। আর এগুলোও কিন্তু 3D প্রিন্টের। আর এগুলোর প্রাইস দেখেন স্ক্রিনে দেওয়া আছে 1050 টাকা। এগুলোর প্রাইস দেওয়া আছে 1050 টাকা। যার যেটি ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। আর খুব সুন্দর সুন্দর এই সেটগুলো পাওয়ার জন্য অবশ্যই ভাইয়াদের সাথে ইনবক্সে যোগাযোগ করবেন। আর এছাড়াও চাইলে আপনারা ভাইয়াদের কাছ থেকে নাম্বার নিয়ে তাদের সাথে সরাসরি দেখা করে আপনারা এই প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারেন। আর মূলত ভাইয়ারা কিন্তু পাইকারিও দিয়ে থাকেন, যদি কেউ পাইকারি নিয়ে বিজনেস করতে চান তারাও আপনারা বিজনেস করতে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।